আসসালামু আলাইকুম সবাইকে। দেখউক্কা, আপনারার বিড়ালে কাঁঠাল খায়নি? আমরার বিড়ালে কিন্তু কাঁঠাল খায়। নাও, খাও। হ্যাঁ, ও দেখউক্কা কাঁঠাল। কি দুনিয়া আইলো চাচা গিয়া রে, আম খায়, কয়ফল খায়, পেঁপে খায়, তারপরে লেচু খায়। ও দেখো। মাশাআল্লাহ কইবা সবে, কেউ নজর লাগাইবা না। ওরে আল্লাহ, ও আমি তো ইগুর কার্যকলাপ দেখে আশ্চর্য অই যাইবা চাচা। ও খুদা, তুমি সুইট লাভার নায় নি গো রানী? দেখউক্কা, এখন আমরা খাইরাম, এখন তাই আইয়া কিতা করে, এখন কই দেখি, এখন প্লেটও আইয়া উঠি যায়। অবশ্যই কমেন্ট কইরা জানাইবা আপনারার বিড়াল, কেউর বিড়াল ইলানি আমরার রানীর মতো। কি দুনিয়া আইলো। আর আমার বিছনাটা একটু যেহেতু চাইরোবায়দি পানি, আর ঘরো পানি ঢুকি যাইব, তার লাগি সপ্তাহে এখানো আমরা দোলা করে তো রাখছি। আপনারা কেউ কিছু মনে নিবা না, আমরা পানির উপরে আছি। দেখউক্কা। কি যুগ আইলো চাচা, ইটা জীবনে দেখছো?
কাঠ বিড়াল।
হ্যাঁ?
কাঠ বিড়ালি।
কাঠ বিড়ালি। আমার চাচা কইরা এগুদিন কাঠ বিড়ালি। No, no. হায়, হায়, হায়। আম খাইলো আম দেওয়া লাগে তাইরে, লেচু খাইলে লেচু দেওয়া লাগে। হ্যাঁ? সব তাকাইন। নাও, শেষ নি? বেশি মিঠা না? আর যে কিতা মুশাররফ করিমে কয়, "আব্বা, কাঁঠাল এমন মিঠা, মিঠার ছুটনে মুখ বাইরে আয়।" তো তাই রসে। নেও, শেষ নি, রানী? দেখউক্কা, ইনো সবে খাইছইন, তাই আইয়া প্লেটও উঠি যার। এখন দেখলো তো আপনারা প্রমাণ স্বরূপ, আর কিতা কইতাম। ও চাচা, একটু বন্ধ করো, আমার কপিরাইট আইব। দেখউক্কা, কি যুগ আইলো, আখেরি জামানা। রানী, শেষ নি? না। দেখ, চাচা, চাচা, দরকার লাগো। যাইব কি পারে? তো আশা করি আপনারা ভালা লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাইবা কিলা লাগলো ভিডিওটা। আর নতুন যারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পুরানা ভিউয়ার যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে আছেন তারা অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।